জীবনে যে বা যারা ছেড়ে দেওয়ার মানসিকতা নিয়ে সম্পর্কে জড়ায়, মানে ক্ষণিকের জন্য সম্পর্কে জড়ায়, সে জানে, সে বোঝে, সে মানে সম্পর্কটা যখন জড়িয়েছে, আসলে জড়ানোর আগেই সম্পর্কটা ছাড়বে ভেবেই জড়িয়েছে। সেই সম্পর্কে জড়ানোটা কোনোভাবেই যুক্তিসঙ্গত না, সেটা আসলে মানবিক পর্যায়ে পড়ে না আমার যতদূর মনে হয়। কিন্তু সারা জীবন আগলে রাখবো, ভালোবাসবো, একসাথে কাটাবো, পরিস্থিতি যাই হোক যেমনই হোক, এই মনে করে যারা সম্পর্কে জড়ায়, সেই সম্পর্কটাকে আমি খারাপ বলি না, বলবো না। কারণ যার সাথে সারা জীবন কাটাবো, সেটা আমি হই যেই হোক, তার সাথে পূর্ব পরিচয় থাকাটা, তার মন মানসিকতার সাথে পরিচিত হওয়াটা, এটাকে আমি ভালোই বলি। কিন্তু যে বা যারা ছাড়ার উদ্দেশ্য নিয়ে সম্পর্কে জড়ায়, সেটাকে আমি ভালো বলি না, বলবো না। কারণ তাদের উদ্দেশ্যই খারাপ, তাদের উদ্দেশ্যই সৎ না। কারণ যে বা যারা সম্পর্কে জড়ানোর আগেই ঠিক করেছে আজ হোক কাল হোক সম্পর্ক ছাড়বে, সেটা ভালো হয় কি করে? তারপরেও কিছু কিছু বিষয় থাকে, কিছু কিছু সীমাবদ্ধতা থাকে, হোক সেটা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক বা যে কোনো। তারপরেও ব্যক্তিগতভাবে মনে করি আসলে সম্পর্কে জড়ানোর পরে সেই মানুষটাকে ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করাটাই ভালো। কিন্তু চেষ্টা ছাড়াই যারা হাল ছাড়ে, তারা আসলে সম্পর্কের প্রতি কখনোই আন্তরিক ছিল না। যদিও বা থাকে সেটা মৌখিক, কাজের বেলায় নয়।